হ্যালো এভরিওয়ান, আজকে আমি কিছু উইন্টার কালেকশন শেয়ার করব তোমাদের সাথে। আর এগুলো কিন্তু একটাও আমি অনলাইন থেকে পারচেস করিনি। আজকে আমি যে কটা সোয়েটার কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, এই প্রত্যেকটা সোয়েটার অফলাইন মার্কেট থেকে কেনা। আর এই সব কটা সোয়েটার মা আমাকে সারপ্রাইজ হিসেবে দিয়েছিল। আমি জানিও না যে মা আমার জন্য এতগুলো সোয়েটার কেন কিনে এনেছিল। সত্যি বলতে মনে মনে আমি ভীষণ খুশি। আমি তো চাই রোজ যেন মা আমাকে এরকম নতুন নতুন জামা কাপড় এনে দেয়। ফার্স্ট হচ্ছে এই লাইট বাটন গ্রিন কালারের সোয়েটারটা, যেটা দেখতে যেমন সুন্দর ছিল তেমন কাপড় কোয়ালিটিও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আশা করি হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি যখন এটা পরেছিলাম আরও বেশি সুন্দর লাগছিল, কালারটাও কিন্তু ভীষণই মিষ্টি ছিল। আর দ্বিতীয় হলো এই মেরুন কালারের হাইনেক ডিজাইনের সোয়েটারটা। উফ, one of my most favourite sweater. মা আমায় মোট 6টা সোয়েটার এনে দিয়েছে, তার মধ্যে এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এই সোয়েটারটা সবচেয়ে বেশি পছন্দ হওয়ার প্রধান এবং অন্যতম কারণ হলো এই সোয়েটারটার গলার ডিজাইনটা জাস্ট এতটা সুন্দর ছিল আর পরলে এত বেশি গর্জাস লাগছিল যে বলারই কথা না। অলরেডি এটা আমি 25 ডিসেম্বর পরে ফেলেছিলাম, আর এটা পরার পর আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল, প্রচণ্ড গর্জাস লাগছিল। মায়ের পছন্দ আছে মানতে হবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, ভীষণ কমফোর্টেবল আর সফট ছিল। চলো এবার 3 নম্বর সোয়েটারটা তোমাদের সাথে শেয়ার করি। এই সোয়েটারটা এখনও অবধি আমি বাইরে পরে বেরাইনি, জাস্ট ভিডিও শ্যুট করার জন্যই সেদিন পরেছিলাম, তারপরে তুলে আলমারিতে রেখে দিয়েছি। ব্লু কালারের এই সোয়েটারটা, ব্লু কালার যে আমার ভীষণ পছন্দের একটা রং সেটা আমার মা খুব ভালো মতো জানে। তাই মা মায়ের পছন্দের প্রত্যেকটা কালারের সোয়েটার নিয়ে এলো আমার জন্য, মনে করে ঠিক আমার পছন্দের এই সোয়েটারটা নিয়ে এসেছে। কাপড়গুলো দেখে হয়তো তোমাদের মনে হতে পারে যে ভীষণ পাতলা সোয়েটারের কাপড়গুলো, ঠান্ডা এক ফোঁটাও মানবে না, কিন্তু বিশ্বাস করো প্রথমে আমিও তাই ভেবেছিলাম, কিন্তু গায়ে দেওয়ার পর বুঝলাম যেগুলো প্রচণ্ড গরম কাপড়ের সোয়েটার। আহার ডিজাইন নিয়ে তো কিছু বলার কথাই নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। 4 নম্বর সোয়েটারটা অলরেডি আমি 31শে ডিসেম্বর পরেও ফেলেছি। এই সোয়েটারটা বেশ একটু ঢিলা ঢালা, পরে ভীষণ কমফোর্টেবল ফিল হয়। আবার তাও যদি হয় ব্ল্যাক কালার তাহলে তো আর কিছু বলারই নেই, ভীষণ গর্জাস। আর প্রত্যেকটা সোয়েটারের আমি একই কথা বলবো, কাপড় কোয়ালিটি নো ডাউট ভীষণ ভালো, কোনো রকমের অবজেকশন নেই। মা আমাকে ভালোবেসে এতগুলো সোয়েটার এনে দিয়েছে, আর আমার খারাপ লাগবে তা তো হতেই পারে না। প্রত্যেকটা সোয়েটার আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভিডিও শ্যুট করবো আর আমার মা এসে আমাকে বিরক্ত করবে না তা তো হতেই পারে না। বাচ্চাদের মতো এসে আমাকে বিরক্ত করে, বলবে আমাকেও ক্যামেরার মাঝে নে। মায়ের সাথে আমার এরকম খুনসুটি চলতেই থাকে। তো চলো আজকে লাস্ট যে সোয়েটারটা তোমাদের সাথে শেয়ার করবো সেটাতে তোমরা দেখতেই পাচ্ছ, এটাও সেম খয়েরি সোয়েটারটার মতনই। গলার ডিজাইনটা জাস্ট তোমরা একবার দেখো, গোটা গলায় স্টোনের কাজ করা আছে, এতটা অপূর্ব লাগছিল। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো দেখাচ্ছে, কিন্তু সামনাসামনি এটা দেখতে আরও ভীষণ সুন্দর, আর ব্ল্যাক কালার বলে কথা। তো এই ছিল আমার উইন্টার কালেকশনের ভিডিও। কোন সোয়েটারটা তোমাদের বেশি পছন্দ হলো আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো প্রত্যেকটা সোয়েটার ভীষণ পছন্দ হয়েছে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।